অস্ট্রেলিয়ার মেলবোর্নের ডিকিন ইউনিভার্সিটি ও ইউনিভার্সিটি অফ টেকনোলজি Sydney মোট 10টি পিএইচডি স্কলারশিপের খবর দিয়েছে। এর মধ্যে 8টি স্কলারশিপ ডিকিন ইউনিভার্সিটিতে আর 2টি ইউনিভার্সিটি অফ টেকনোলজি সিডনিতে। Mechanical engineering, material science and engineering, physics, computer science, modelling এই সম্পর্কিত ফিল্ডের পেশাজীবী এবং একাডেমিকদের আবেদনের অনুরোধ করেছে স্কলারশিপটির প্রজ্ঞাপনে। বাংলাদেশের একাডেমিক বা গবেষকেরা স্কলারশিপটির জন্য আবেদন করতে পারবেন। স্কলারশিপের আওতায় বছরে $40,581 স্টাইপেন্ড দেয়া হবে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এটা পাবেন 4 বছর ধরে, অস্ট্রেলিয়ার নাগরিক হলে পাবেন 3 বছর। যারা সত্যিকার গবেষক হতে ইচ্ছুক, বৈজ্ঞানিক বিষয়ে গবেষণায় আগ্রহ, তাদেরকেই এই স্কলারশিপে আবেদনের অনুরোধ করা হয়েছে। যারা গবেষণা পছন্দ করেন না কিন্তু ভিন্ন কারণে স্কলারশিপটি পেতে চান, তাদের নিরুৎসাহিত করা হচ্ছে। আবেদন করতে চাইলে মেইল করতে পারেন এই মেইল অ্যাকাউন্টে।